হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে তো আমরা শিরিষ পিঠা বানাচ্ছি শীতের মধ্যে রাতের বেলা। এইগুলো হচ্ছে আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী শিরিষ পিঠা। তো এই পিঠাটা আমাদের গ্রাম এলাকা দিয়ে ঈদের আগে আগে সবাই বানিয়ে নেয়। দেখুন, পিঠাগুলো বানিয়ে তারপর ভাপ দিয়ে রোদে শুকাতে হয়, তারপর বেজে খেতে হবে। এই পিঠাটা আমাদের এদিকে ঈদ আসার আগে আগে সবার ঘরে ঘরে বানানো হবে। তো আমরাও বানিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। এই তো অনেকগুলা পিঠা বানিয়ে ভাপ দিয়ে নিয়েছে, তো আরও বানাইতেছি আমরা। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কেমনে লড়ে দিয়ে আমি।